আসসালামু আলাইকুম এভরিওয়ান, Shokher Ranna চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। চিকেনের হাড় গোড় গিলা কলিজা খেতে অনেকেই পছন্দ করেন, তাদের জন্যই আমার আজকের এই রেসিপি। আজকের ভিডিওতে কিভাবে চিকেনের হাড় গোড় গিলা কলিজা রান্না করলে সবচেয়ে বেশি টেস্ট পাওয়া যায় সেটাই দেখাবো। আমি এখানে প্রায় 4টা চিকেনের হাড় গোড় গিলা কলিজা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চুলায় প্যান বসিয়ে 1/3 কাপ রান্নার তেল দিয়ে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কিছু গোটা মশলা, 2 টুকরো দারুচিনি, 4টা এলাচ, 2টা লবঙ্গ, 2টা তেজপাতা। তেজপাতাটা টুকরো করে দিয়েছি। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। যখন এর কালারটা চেঞ্জ হতে শুরু করবে সে পর্যায়ে অ্যাড করে দিতে হবে পেঁয়াজ বাটা আর আদা রসুন বাটা। এখানে হাফ কাপের মতো পেঁয়াজ বাটা দিয়েছি আর 2 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়েছি। পেঁয়াজের পরিমাণটা এ রান্নায় কিছুটা বেশি লাগবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে পানি অ্যাড করে দিচ্ছি সামান্য। এখন দিয়ে দিতে হবে কিছু গুঁড়া মশলা। দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1.5 চা চামচ লাল মরিচের গুঁড়া। আপনারা আপনাদের ঝালের টেস্ট অনুযায়ী মরিচের গুঁড়াটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। 1 চা চামচ ধনে গুঁড়া আর দিচ্ছি 1.5 চা চামচ জিরার গুঁড়া। সবগুলো মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর এটাকে 2 মিনিটের মতো ভেজে নিতে হবে। ঢেকে দিয়েছি আর এর মধ্যে আমি আরও একবার নেড়ে দিয়েছিলাম, নয়তো মশলাটা পুড়ে যাবে। মশলাটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর অ্যাড করে দিচ্ছি টমেটো পেস্ট। দুইটা টমেটো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। টমেটোটা দেওয়ার পর আরও সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি যেন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া যায়। আপনারা যদি টমেটো পেস্ট না দিতে চান সেক্ষেত্রে পানির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিবেন। প্রায় 7 থেকে 8 মিনিটের মতো চুলার ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা কষানোর উপর রান্নার টেস্ট অনেকাংশে নির্ভর করে। যখন মশলাটা প্যানের গা ছেড়ে আসবে তখন ভালোভাবে ধুয়ে নেওয়া গিলা, কলিজা, মুরগির হাড় গোড় সব কিছু দিয়ে দিলাম। এখানে গিলা, কলিজা, গলা, মাথা, বুকের খাঁচা, ডানা সব কিছুই আছে। বুকের খাঁচা আর ডানাটাকে আমি দুই ভাগ করে নিয়েছি। আবারও মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর খুব সামান্য একটু পানি দিয়ে দিতে হবে, যেহেতু এখানে মাংসের পরিমাণ কম, হাড় গোড় বেশি, তাই এ থেকে বেশি একটা পানি উঠবে না। সামান্য পানি দিয়ে ঢেকে অপেক্ষা করছি 5 মিনিটের মতো। 5 মিনিট পর তেলটা যখন দেখা যাবে উপরে ভেসে উঠেছে, অর্থাৎ এগুলো কষানো হয়ে গেছে, তখন অ্যাড করে দিয়েছি 1.5 চা চামচের মতো লবণ। লবণটা দিয়ে আবারও নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এগুলো সিদ্ধ হওয়ার জন্য অ্যাড করে দিতে হবে পানি। আমি প্রায় 1.5 কাপের মতো গরম পানি দিচ্ছি। আমি এই মুরগির গিলা কলিজাটাকে খুব বেশি ঝোলও রাখবো না, আবার একেবারে শুকনো শুকনোও করবো না, কিছুটা ভুনা ভুনাই থাকবে, সেজন্য 1.5 কাপ পানি দিয়েছি। আপনারা কিছুটা বেশি ঝোল খেতে চাইলে পানির পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। 15 মিনিটের মতো রান্না করে নিয়েছি মিডিয়াম হিটে। এর মধ্যে একবার দুইবার নেড়ে দিতে হবে, নয়তো নিচ থেকে লেগে যাবে। 6-7টা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা শেষের দিকে দিলে সুন্দর একটা ঘ্রাণ ছড়ায়। ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো। এখন ঢেকে চুলার ফ্লেমটা একেবারে লোতে দিয়ে 10 মিনিট দমে রেখে নামিয়ে নিতে হবে। আমার কথায় নয়, বাসায় ট্রাই করে দেখবেন এটা খেতে কতটা সুস্বাদু হয়। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।